কিউ আর কোড স্ক্যান করলেই জানা যাবে গাছের নাম। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর সার্কিট হাউসের উল্টো দিকে বাগানের নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রাবণ্য রেখেছেন। বন মহোৎসব উপলক্ষে শনিবার সেই শ্রাবণ্যে গাছের পরিচয় জানতে কিউআর কোড চালু করার উদ্যোগ নিল প্রশাসন। কিউ আর কোড স্ক্যান করে প্রকল্পের সূচনা করেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। অনেকেই বাগানে ঢুকে গাছ দেখেন কিন্তু বুঝতে পারেন না কোন গাছের কি নাম। বাগানে বহু ছাত্র ছাত্রী গাছের নাম জানতে চায় বহুবার। এবার সেই সমস্যা মিটবে কিউ আর কোড স্ক্যান করলেই জানা যাবে কোন গাছ রয়েছে বাগানে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, নরেন্দ্রনাথ চক্রবর্তী, ডিএফও অনুপম খান, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ প্রমুখরা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।